আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমরা যেটা সম্পর্কে জানবো, দ্বিতীয় সূত্রের প্রথম ব্যতিক্রম কমপ্লিমেন্টারি জিন বা পরিপূরক জিন বলতে কি বোঝো। দেখো, কমপ্লিমেন্টারি জিনের সংজ্ঞা যদি আমরা দিতে চাই তাহলে হচ্ছে আমরা বলবো হোমোলোগাস ক্রোমোসোমে এই যে দেখো ভিন্ন ভিন্ন লোকাসে অবস্থিত, কোন লোকাসে অবস্থিত? ভিন্ন ভিন্ন লোকাসে অবস্থিত দুটি নন এলিল প্রকট জিন যদি জীবের একটা চারিত্রিক বৈশিষ্ট্যকে প্রকাশ করে তাহলে জিনগুলো হচ্ছে একে অপরের কি জিন বলতো দেখি? পরিপূরক জিন। আর এই ঘটনাটাকে বলা হচ্ছে সহপ্রকটতা। কি প্রকটতা? সহপ্রকটতা। আচ্ছা, আমরা প্রথম সূত্রে একটা জিনিস পড়েছিলাম কোডোমিনেন্স বা সমপ্রকটতা। ওখানে আমরা দেখছিলাম একটা চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশে দুইটা জিন যদি সমান ভূমিকা পালন করে, অর্থাৎ দুইটা জিনিস যদি সমান সমানভাবে হচ্ছে প্রকাশিত হয়, তখন তাকে বলা হচ্ছিল কি বলতো দেখি? সমপ্রকটতা। সমপ্রকটতার ক্ষেত্রে আমরা দেখছিলাম যে আন্দালুসিয়ান হচ্ছে কালো এবং সাদা মোরগ মুরগির মধ্যে যদি ক্রস ঘটানো হয় তাহলে দুইটা রঙে প্রকাশিত হয়, প্রকট হচ্ছে কালো এবং প্রকট সাদা। এই জন্য মোরগ মুরগিটা আমরা কি পেয়েছিলাম বলতো দেখি? এফ ওয়ান বংশধরে সবগুলো মোরগ মুরগি পেয়েছিলাম কালোর মাঝে সাদা চেকযুক্ত, দূর থেকে দেখতে ওটাকে কিন্তু নীল বর্ণের মনে হতো। আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে ভিন্ন ভিন্ন লোকাসে অবস্থিত, এদের সম্পর্ক হচ্ছে নন এলিল এবং এদের মিথস্ক্রিয়ায় একটা বর্ণ প্রকাশিত হবে, বর্ণটা হচ্ছে বেগুনি। এখন আসো, প্রকট জিন হেটারোজাইগাস অবস্থায় প্রকাশিত হয়, হোমোজাইগাস অবস্থায় প্রকাশিত হয়। এখানে দুইটা হচ্ছে প্রকট জিন যখন হোমোজাইগাস অবস্থায় আসতেছে তখন কিন্তু এরা কি বলতো দেখি ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য প্রকাশ করতেছে। এটা হচ্ছে সাদা বর্ণ আর এটা কি বলতো দেখি তোমার সাদা বর্ণ। কিন্তু যখন দুইটা প্রকট জিন একত্রিত ভাবে অবস্থান করতেছে তারা সম্পূর্ণ ভিন্ন একটা বর্ণ বেগুনি বর্ণের সৃষ্টি করতেছে। এইটাকেই বলা হচ্ছে কি বলতো দেখি কমপ্লিমেন্টারি জিন বা পরিপূরক জিন। ধরো আমি তোমাকে একটা যদি একটা উদাহরণ দিই, হাজবেন্ড এবং ওয়াইফ। হাজবেন্ড ওয়াইফ কি করে বলতো দেখি? তোমার দুইজন মিলে যখন আসে তখন হচ্ছে সংসার সৃষ্টি হয়, কিন্তু যখন হাজবেন্ড এবং ওয়াইফ আলাদা আলাদাভাবে, মনে করো এদের বিয়ে হয়নি, ওয়াইফ হচ্ছে বাপের বাড়িতে আছে বা হাজবেন্ড বাপের বাড়িতে আছে, তখন কিন্তু ওদের সম্পর্কটা সিঙ্গেল। তো আমি এখানে যে বলবো যে এই যে প্রকট জিনগুলো আছে এরা যখন হোমোজাইগাস অবস্থায় একাই একাই থাকে তখন এরা সাদা বর্ণ প্রকাশ করে, এই যে এটা হচ্ছে সাদা বর্ণ প্রকাশ করতেছে। কিন্তু এই হোমোজাইগাস অবস্থায় থাকা প্রকট জিনগুলো আবার যদি হেটারোজাইগাস অবস্থায় আসে, দুইটা প্রকট জিনই প্রকাশিত হয় এবং দুইজনে মিলে ভিন্ন একটা বর্ণ বেগুনি সৃষ্টি করে। এই জন্য এই জিনটাকে জিন দুইটাকে পরস্পর পরস্পরে কি বলা হচ্ছে? কমপ্লিমেন্টারি জিন বা পরিপূরক জিন। এক্ষেত্রে কি হয় তোমার হচ্ছে যে এই যে মিষ্টি মটর যে উদ্ভিদ আছে এদের হচ্ছে একটা ইয়া থাকে, র ম্যাটেরিয়ালস থাকে বা এদের দেহে এক ধরনের হচ্ছে কাঁচামাল থাকে। এই র ম্যাটেরিয়ালটাকে হচ্ছে একটা জিন হচ্ছে কি করে বলতো দেখি, ধরলাম এটা হচ্ছে জিন এটা এমন একটা প্রোটিন বা এনজাইম তৈরি করে, সেটাকে হচ্ছে কিসে পরিণত করে বলতো দেখি? ক্রোমাজেনে পরিণত করে, ক্রোমা জিনে পরিণত করে। আর বি জিন যখন আসে, বি জিন যখন আসে, বি জিন এমন একটা হচ্ছে প্রোটিন তৈরি করে, এটা ধরলাম এনজাইম ওয়ান বা প্রোটিন ওয়ান, আর এটা হচ্ছে এনজাইম টু, যেটা হচ্ছে এই ক্রোমাজেনটাকে এসে কিসে পরিণত করে? অ্যান্থোসায়ানিনে পরিণত করে, অ্যান্থোসায়ানিন, যার ফলে ফুলের রংটা কি হয় বলতো দেখি? বেগুনি। আবার বলতেছি এই জিন যদি একাই কাজ করতো শুধুমাত্র ক্রোমাজেন তৈরি করে কিন্তু ও থেমে যেত, কিন্তু যখন এই জিনের সাথে বি জিন যুক্ত হয় তখন সে কি তৈরি করে বলতো দেখি? অ্যান্থোসায়ানিন। আমরা জানি যে ফুল এবং পাপড়িতে বর্ণবৈচিত্র্য সৃষ্টি করতে যে হচ্ছে উপাদানটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার নাম হচ্ছে অ্যান্থোসায়ানিন। এই জন্য দেখা যাচ্ছে যে শুধুমাত্র এ প্রকট জিন যখন আলাদাভাবে থাকতেছে তখন ফুলের রং সাদা থাকতেছে, আবার বি প্রকট জিন যখন আলাদাভাবে থাকতেছে তখন ফুলের রং কি থাকতেছে? সাদা। কিন্তু এ এবং বি যখন একই সাথে প্রকাশিত হচ্ছে তখন অ্যান্থোসায়ানিনের কারণে ফুলের বর্ণটা কি হচ্ছে বলতো দেখি? বেগুনি বর্ণ। এখন আমরা মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম কমপ্লিমেন্টারি জিনটা আলোচনা করি। আচ্ছা, মেন্ডেলের দ্বিতীয় সূত্রের অনুপাত কি ছিল বাবা? Nine is to three is to three is to one বা নয় অনুপাত তিন অনুপাত তিন অনুপাত এক। কমপ্লিমেন্টারি জিন বা পরিপূরক জিনের কারণে মেন্ডেলের দ্বিতীয় সূত্র সূত্রের যে অনুপাত nine is to three is to three is to one আছে, এটা পরিবর্তিত হয়ে কি হয় বলতো দেখি? নাইন is to seven হয়। তাহলে একটা জিনিস মাথায় এখনই গেঁথে নাও, সমপ্রকটতার কারণে তোমার হচ্ছে মেন্ডেলের হচ্ছে সূত্রের ব্যতিক্রম, প্রথম সূত্রের ব্যতিক্রমের হচ্ছে অনুপাত ছিল one is to two is to one, আর হচ্ছে সহপ্রকটতা বা মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রমের কারণে অনুপাতটা কি হয় বলতো দেখি? Nine is to seven. চলো উদাহরণ দিয়ে বোঝা যাক। আসো, মেন্ডেলের ব্যতিক্রমটা সূত্রের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রমটা যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে এভাবে ব্যাখ্যা করব যে দেখো সাদা ফুল বিশিষ্ট মিষ্টি মটরকে হচ্ছে কি একবার হচ্ছে পুরুষ, আবার সাদা ফুল বিশিষ্ট মিষ্টি মটরকে কি ধরা হয়েছে? স্ত্রী। আচ্ছা, যদিও দুইটা ফুলই সাদা কিন্তু দুইটা ফুলের জিনোটাইপ কিন্তু ভিন্ন ভিন্ন। দেখো একটা genotype capital A capital A small B small B, আর একটা জিনোটাইপ কিন্তু small A small B A capital B capital B. তাহলে একটা জিনিস মাথায় রাখবা, ফুল দুইটা যদিও সাদা কিন্তু এদের জিনোটাইপ কি বলতো দেখি? ভিন্ন। এরকম ভিন্ন জিনোটাইপ বিশিষ্ট জীবের মধ্যে বা উদ্ভিদের মধ্যে যদি ক্রস ঘটানো হয় তাহলে এখানে একই রকম গ্যামেট সৃষ্টি হবে, এখানেও একই রকম গ্যামেট সৃষ্টি হবে। এফ ওয়ান জনুতে আমরা কি বলেছিলাম? প্রকট ফিনোটাইপ প্রকাশিত হবে। এখানে ক্যাপিটাল এ সাদা, আবার ক্যাপিটাল বিও কি বলতো দেখি? সাদা। এই ফুলটা কি হওয়ার কথা ছিল? সাদা, কিন্তু এখানে ক্যাপিটাল এ সাদাও প্রকাশিত হবে, আবার ক্যাপিটাল বি এর সাদাও প্রকাশিত হবে, এবং দুইটা মিশ্রিত হয়ে একটা হচ্ছে বৈশিষ্ট্য প্রকাশ করবে, সেটা হচ্ছে কি বলতো দেখি? বেগুনি। এই জন্য এফ ওয়ান জেনারেশনে আমরা সবগুলো ফুল পাবো কি বলতো দেখি? বেগুনি ফুল বিশিষ্ট কি পাবো বলতো দেখি? মিষ্টি মটর।
আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আসো, এই যে বেগুনি ফুল বিশিষ্ট মিষ্টি মটরকে আমরা যদি হচ্ছে আবার এদের নিজেদের মধ্যে ক্রস ঘটাই, এই যে হচ্ছে পুরুষ capital A small A, capital B small B, আবার স্ত্রী কি বলতো দেখি capital A small A capital B small B, এদের নিজেদের মধ্যে যদি ক্রস ঘটাই তাহলে এফ টু জনুতে নয়টা হচ্ছে বেগুনি এবং সাতটা কি বলতো দেখি সাদা অনুপাতে আমরা মিষ্টি মটর উদ্ভিদ পাবো। তাহলে আমরা কি বলছিলাম যে কমপ্লিমেন্টারি জিন বা পরিপূরক জিনের কারণে মেন্ডেলের দ্বিতীয় সূত্রের নয় অনুপাত তিন অনুপাত তিন অনুপাত এক পরিবর্তিত হয়ে কত হয়? নয় অনুপাত সাত। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।